হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এবার আমাদের প্রথম শুট চলছে বাড়িতে।
এতদিন পর কারাগার থেকে মুক্তি পেয়েছে শফিক। আর শফিক কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি নিজেই মুখ খুললেন, আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলেতে ফিরে যাবেন এবং নতুন ভিডিওতে অভিনয় করবেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবার ফিরে গেছে শফিক। কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ তাকে নিজে ডেকে নিয়েছে। শফিকের গ্রেপ্তার হওয়ার কথা শুনে শফিকের মা তো কেঁদে কেঁদে পুরোই পাগল হয়ে গেছিল। এবং কি পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকদের কাছেও গেছিলেন শফিকের মা। শফিকের মা বলছিলেন, আপনাদের সাথে তো আমার ছেলে ছোট থেকে কাজ করে, আজকে আমার ছেলে বিপদে, আপনারা রক্ষা না করলে আর কে করবে? আর তখনই পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ বলছিল, হ্যাঁ আমরাই উদ্ধার করে নিয়ে যাবো, ছাড়িয়ে আনবো শফিককে, কারণ শফিককে আমরা ছোট থেকে দেখে আসছি। আর শফিককে আমরা পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের করে দেয়নি, তিনি নিজে ইচ্ছে চলে গেছে। পরিচালক রবিউল শেখ শফিকের মাকে আরো বলে দিছিল, শফিক জেল থেকে মুক্তি পাওয়ার পরপরই পল্লীগ্রাম টিভি চ্যানেলে যেন আবারও ফিরে আসে এবং নতুন ভিডিও করে তার ভিডিও দেখার জন্য বাংলার মানুষ নেটিজেনরা অপেক্ষায় আছে। এটা একদমই সত্য যে কারাগার থেকে শফিক মুক্তি পেয়েছে এবং এই মুক্তি পাওয়া নিয়ে শফিকের বন্ধু ইমরানও কিন্তু একটি ভিডিও বানাইছে, সেখানে কিন্তু ইমরান বলছে শফিক মুক্তি পেয়েছে। এবং ইমরানের কাছে আরো জানা যায় শফিকের পরিবার এবং শফিকের স্ত্রী যে তারা, তার পরিবার, তারা দুজনই এক হয়ে গেছে। তাদের মীমাংসে তারা কিন্তু ছাড়িয়ে আনছে শফিক এবং সেই মেয়েটির নাম হচ্ছে তারাকে। এবং কারাগার থেকে বের হয়ে নিজ বাড়ি এসে শফিক বলেছে, আমাকে ফাঁসিয়েছিল আমার কিছু কাছের বন্ধুই, কারণ আমি সেই মেয়েটির সাথে শারীরিক সম্পর্ক করিনি বা কোনো প্রেমের সম্পর্ক করিনি, বরং আমি সেই মেয়েটিকে বিয়েও করে ফেলেছি। আর বিয়ে করার পর যদি আমি তার সাথে মেলামেশা করি, এটা তো শারীরিক সম্পর্ক হয় না। শফিক আরো বলে, আমার স্ত্রী তারাকে কেউ ফুসলে ফাসলে আমার নামে মামলা করাইছে, আর এটা আমি জানি এটা আমার নিজের কেউ। তবে শফিক এখন নিজের মুখে বলে দিল তিনি আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে যাবেন, কারণ তার মনে কোনো হিংসা নেই, সে একজন ভালো মনের মানুষ, সবাই চেনো। পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন সেরা অভিনেতা, সেরা নায়ক ছিল শফিক, যার ভিডিও দেখে মানুষ কিন্তু মুগ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা, শফিক আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে গেছে এবং নতুন ভিডিওতে অভিনয় করতেছে। এটা একদমই সত্যি যে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কিছুদিন পরে শফিকের ভিডিওটি দেখতে পারবা তোমরা। শফিক যে ছাড়া পেয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবারও ফিরে গেছে, এটা কেউ এখনো বিশ্বাস করতে পারছে না।
তবে খুব তাড়াতাড়ি পল্লীগ্রাম টিভি চ্যানেলে তোমরা শফিকের ভিডিও দেখতে পাবা। শফিককে নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিওগুলো পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ভাই, রিকোয়েস্ট। ধন্যবাদ।